আমার মেয়ে আজকের অনুষ্ঠানে পুরস্কার পেয়েছে, আমি আনন্দিত এবং গর্বিত।
এটা একটা অনেক ভালো দিক, বাচ্চাদের মধ্যে পড়াশোনার উৎসাহ প্রদানের জন্য এটি আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
আল-হেরা কিডস হ্যাভেনের কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। আলহেরা গ্লোবাল এডুকেশন ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত আল-হেরা কিডস হ্যাভেনের আয়োজনে আজ মঙ্গলবার সকাল দশটায় আল-হেরা কিডস হেভেন বোর্ডবাজার শাখার এক বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সকাল দশটায় শুরু হওয়া এই অনুষ্ঠানে ছয়টি ব্যাচে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের মাঝে ক্রেস্ট ও পুরস্কার বিতরণ করা হয়। প্রতিষ্ঠানের শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের উপস্থিতিতে প্রাণবন্ত পরিবেশের সৃষ্টি হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক, আল-হেরা কিডস হ্যাভেনের প্রতিষ্ঠাতা পরিচালক ও প্রিন্সিপাল জামিয়াতুল হেরার মোহতামিম মাওলানা জাফর আহমদ মজুমদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাওলানা Arif Billah, vice chairman Alhera global education foundation. আরও উপস্থিত ছিলেন আল-হেরা কিডস হেভেন বোর্ডবাজার শাখার ভাইস প্রিন্সিপাল মাওলানা তোফায়েল আহমদ মজুমদার। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত ও মাদ্রাসার থিম সং পরিবেশন করা হয়। পরে বিভিন্ন শ্রেণীর মেধাবী ও সৃজনশীল শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও পুরস্কার তুলে দেওয়া হয়। এ সময় বক্তারা বলেন, শিক্ষা শুধু সার্টিফিকেট অর্জনের জন্য নয়, বরং মানবিক মূল্যবোধ ও নৈতিক গুণাবলীর বিকাশের অন্যতম মাধ্যম। আল-হেরা কিডস হেভেন সে লক্ষ্যে কাজ করে যাচ্ছে। অনুষ্ঠানের শেষ পর্বে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়। অভিভাবক ও শিক্ষার্থীদের এমন আয়োজনের জন্য প্রতিষ্ঠানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে এই ধরনের অনুষ্ঠান প্রত্যাশা ব্যক্ত করেন।
এটা একটা অনেক ভালো দিক, বাচ্চাদের মধ্যে পড়াশোনার উৎসাহ প্রদানের জন্য এটি আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং আলহেরা এটা প্রতি বছর করে থাকে। যদিও আমার বাচ্চা এবার প্রথম এবং আমি এই প্রোগ্রামে প্রথম অ্যাটেন্ড করছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে এবং বাচ্চাদের শিক্ষার মান, বাচ্চাকে ট্যালেন্ট করতে, বাচ্চার মেধা বিকাশে এই অনুষ্ঠানের বিকল্প নেই।
আমার মেয়ে আজকের অনুষ্ঠানে পুরস্কার পেয়েছে, আমি আনন্দিত এবং গর্বিত। হচ্ছে এই প্রতিষ্ঠানের যে উদ্যোগ, আজকের এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি। সুন্দর একটি উদ্যোগের আয়োজন করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং আমরা অভিভাবকেরা অত্যন্ত কৃতজ্ঞ যে এরকম একটি অনুষ্ঠান আমরা আজকে পেয়েছি। পুরস্কার প্রাপ্তি বাচ্চাদের জন্য একটি প্রেরণা, অনেক বড় প্রেরণা এবং আমাদের বাচ্চারা এই প্রতিষ্ঠান থেকে যে স্পিরিট পাচ্ছে, এটা তাদেরকে জীবনের প্রতিটা ক্ষেত্রেই এটা তাদেরকে তাদের উত্তরোত্তর উন্নতি করতে সাহায্য করবে। আমি মনে করি যে যেসব বাচ্চারা পুরস্কার পায়নি, তারাও যারা পুরস্কার পেয়েছে তাদের থেকে স্পিরিট নিতে পারে যে আমরাও নেক্সট টাইম ভালো করব এবং আমরা তাদের মতো পুরস্কার পাব। আলহামদুলিল্লাহ, আমি মনে করি গাজীপুরের মধ্যে ইসলামিক প্রতিষ্ঠান এবং নন ইসলামিক প্রতিষ্ঠানের মধ্যে আমি মনে করি এটা অন্যতম শ্রেষ্ঠ।